এটা যার বিয়ের ভিডিও, তার হয়তো এখন বাচ্চা কাচ্চা বড় হয়ে গেছে, আর আমি এখন এটা এডিট ভয়েস দিতে বসছি। আসলে এটা যে আমার ফোনে রয়ে গেছে আমি সেটা জানিই না। প্রথম প্রথম যখন পেজটা ওপেন করছিলাম, আমার হাজব্যান্ড হচ্ছে আমাকে ভিডিওটা করে দিয়েছিল। আমার এরপরে এডিটিং করার পর মনেই নেই যে এটা রয়ে গেছে, মানে আপলোড দিতেই ভুলে গেছিলাম আমি। জানি না তার বাচ্চা কাচ্চা এখন কত বড় হয়েছে। এটা হচ্ছে শিপে বিয়েটা হয়েছিল, ওই যে বে ওয়ান পতেঙ্গা নেভাল থেকে যেটা সেন্ট মার্টিনের জন্য যায় ওটাতেই। তো ভিডিওটা করে এনে দেওয়ার পর আমি এডিট তো করে রেখেছিলাম, বাট ভয়েস হয় নাই আর। এতদিন পরে আমি গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে হচ্ছে এটা আমার চোখের সামনে আসে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো চলেন ভিতরে যাই, দেখেন আমি আর বক বক না করি, আমার বক বকানি তার বিরক্ত নাই করি, একটু মিউজিক দিয়ে আপনারাও এনজয় করেন। নেভালের পার, শিপের ভিতরে, তারপরে কর্ণফুলীর ওপারে।
বসন্ত বহিল সখী কোকিল ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিল ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশ রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশ রহিল রে। বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি রে, বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি রে, বিনা ফুকে বাঁশি বাজে বলে রাধা রাধা রে, বিনা ফুকে বাঁশি বাজে বলে রাধা রাধা রে। ভাদর মাসের কাশি ফুটে আর ঝিঙা ফুল রে, ভাদর মাসের কাশি ফুটে আর ঝিঙা ফুল রে, আইলো রে করমা পরব কার সনে লাচিব রে, আইলো রে করমা পরব কার সনে লাচিব রে, কার সনে লাচিব সখী সারি সখা নাই রে, আইলো রে করমা পরব কার সনে লাচিব রে। বসন্ত বহিল সখী কোকিল ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিল ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশ রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশ রহিল রে।
কেমন লেগেছে শিপ ঘুরে বিয়ে দেখে? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন যদি ইচ্ছা করে, আর একটা কমেন্ট করে যাবেন সুন্দর করে। আজ এ পর্যন্ত, শুভরাত্রি।